ঘুরে এলাম চায়ের রাজ্য সিলেট থেকে। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে ভারতের সীমান্ত ঘেঁষে ৩,৪৯০ বর্গ কিলোমিটার জুড়ে সিলেট জেলার আয়তন। বাংলার লন্ডন নামে পরিচিত এই শহরটি ট্যুরিস্টদের কাছে অনেক জনপ্রিয়। মালনীছড়া চা বাগান, জাফলং, সাদা পাথর, রাতারগুল, আগুন পাহাড় সহ পুরো জেলাটাই যেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ভোলাগঞ্জ সাদা পাথর, মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা, ধলাই নদীর পানির যোগানদাতা। ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে ধলাই নদীর পানির সাথে প্রচুর পাথর নেমে আসে। পানির স্রোত, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সাদা পাথর দেশের সবথেকে বড় পাথর কুয়ারি অঞ্চল। পাথর উত্তোলনকে সহজ করার জন্য ১৯৬৪ থেকে ১৯৬৯ সাল পর্যন্ত ভোলাগঞ্জ রোপওয়ে নির্মাণ করেছিল। ১১ কিলোমিটার দীর্ঘ এই রোপওয়ে ছাতক পর্যন্ত ছিল। ১৯৯৪ সাল পর্যন্ত এই রোপওয়ে ব্যবহার করা হয়। এখন সেটা স্মৃতি হিসাবে রয়ে গেছে। জাফলং জিরো পয়েন্ট। এখানে আসার পর মনে হয়েছে সব সৌন্দর্যই যেন ভারত নিয়ে রেখে দিয়েছে। আমাদেরকে দিয়েছে ঝর্ণার পানি আর কিছু সাদা পাথর। সুন্দর সুন্দর পাহাড়গুলো রয়েছে ভারত সীমান্তে। জাফলং জিরো পয়েন্ট থেকে পাহাড়গুলো দেখা ছাড়া সেখানে যাওয়ার কোনো উপায় আমাদের নেই। তবুও প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। ভোলাগঞ্জ সাদা পাথরের মতো এইখানেও অনেক পাথর আর স্বচ্ছ পানির ধারা বয়ে চলছে। সামনে তাকালেই ভারতের বড় বড় পাহাড় আর সেই সৌন্দর্যগুলো আমাকে জাফলংয়ে আফসোস করিয়েছে। মালনীছড়া চা বাগান বাংলাদেশের সব থেকে বড় এবং সুন্দর চা বাগান। সিলেটের চা বাগানের জন্য ১৯৭৪ সালেও সিলেট ছিল অবিভক্ত। ব্রিটিশরা সিলেটকে একবার আসামের সাথে দিত আর একবার দিত বাংলার সাথে। শেষে এটা নিয়ে বড় ধরনের ঝামেলাও সৃষ্টি হয়, কিন্তু একেবারে শেষ পর্যন্ত এসে ভোটের মাধ্যমে সিলেট বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। এই ইতিহাস নিয়ে কথা বললে আরো একটা ভিডিও বানানো যাবে। সিলেট কিভাবে বাংলাদেশের অন্তর্ভুক্ত হলো সেই সম্পর্কে ইতিহাস জানতে চাইলে কমেন্টে বলতে পারেন। এই চা বাগানের সৌন্দর্যের পিছে লুকিয়ে আছে হাজার হাজার মানুষের বেদনা। আমার কাছে মনে হয় বাংলাদেশের সব থেকে অবহেলিত শ্রমিক হচ্ছে চা শ্রমিক। আজ থেকে ২ বছর আগে একজন চা শ্রমিকের দিনমজুরি ছিল ১২০ টাকা। তারপর আন্দোলন করে সেটাকে বাড়িয়ে ১৭০ টাকায় আনা হয়। বর্তমান বাজার মূল্যের সাথে ১৭০ টাকায় জীবনযাপন করা কতটা কঠিন শুধুমাত্র তারাই বলতে পারবে। গণবিপ্লবের মাধ্যমে দেশ এখন সংস্কারের কাজ চলছে। প্রত্যেকেই তাদের নিজস্ব দাবি নিয়ে মাঠে নামতেছে, কিন্তু এই অবহেলিত চা শ্রমিকদের দিকে কি কারো নজরই যাচ্ছে না? তাদের মজুরি আরো বৃদ্ধি করা দরকার। দৈনিক মিনিমাম ৫০০ টাকা হলেও হয়তোবা তাদের পরিবার একটু সুখে থাকতে পারবে। সিলেটের আগুন পাহাড় ১৯৫৫ সালে সর্বপ্রথম এখান থেকেই প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায়। এইখান থেকে গ্যাস উত্তোলনের জন্য কাজ শুরু হয়েছিল ১৯৫৫ সালেই। কিন্তু গ্যাসের উচ্চচাপের কারণে সেখানে বড় ধরনের বিস্ফোরণ হয়। এরপর থেকে এখান থেকে কোনো গ্যাস উত্তোলন করে কাজে লাগানো যায়নি, আর এখন সেটা মানুষের দর্শনীয় স্থান হয়ে গেছে। এই আগুন পাহাড়ের পাশেই একটা পুকুর রয়েছে, সেখান থেকেও বুদবুদ করে গ্যাস বেরোতে থাকে। রাতারগুল সোয়াম ফরেস্ট। ব্যক্তিগত মতামত থেকে বলবো, আমার কাছে সিলেটের সব থেকে সুন্দর জায়গা মনে হয়েছে রাতারগুল সোয়াম ফরেস্ট। প্রায় 30,325 একর জায়গা নিয়ে বিস্তৃত এই বন হালকা বর্ষার মৌসুমে আসলে পুরো বনই নৌকা দিয়ে ঘুরে দেখা যায়। কিন্তু আমরা এমন সময় গিয়েছি সেখানে পানি কম থাকায় আমরা তেমনভাবে ঘুরে দেখতে পারিনি, কিন্তু সেখানের ঘন গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ ছিলাম। এই ছিল আমার সিলেটে ঘুরতে যাওয়ার সংক্ষিপ্ত সারাংশ। sylhet সম্পর্কে আরো কিছু জানতে চাইলে আমার কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন।